ভাত বা গরম রুটির সাথে যদি এই ধরনের রেসিপি থাকে তাহলে আমার মনে হয় আর কিছু লাগে না। আজকে আমি আপনাদের মিষ্টি কুমড়োর ঘন্ট করে দেখাবো, তাও আবার ইলিশ মাছের মাথা দিয়ে। আর এই ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট করতে যা যা উপকরণ লাগছে তা আমি আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, আমি স্বর্ণা, আপনারা দেখছেন ORNA KITCHEN. তো চলুন রেসিপি শুরু করি। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। মিষ্টি কুমড়োর ঘন্ট রান্নার জন্য প্রথমে আমি কড়াই দিয়ে দেব সয়াবিন তেল। সয়াবিন তেলে আমি প্রথমে ইলিশ মাছের মাথা ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ এবং হলুদ ইলিশ মাছের মাথা মাখিয়ে সেটি আমি তেলে দিয়ে দিচ্ছি। তো ভালো করে ইলিশ মাছের মাথা ভেজে নেব। আমার ইলিশ মাছের মাথা ভালোভাবে ভাজা হয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। তেলে দিয়ে দেবো তেজপাতা, শুকনো মরিচ, কাঁচা মরিচ, সবকিছু একসাথে ভালোভাবে ভেজে নেব। তেলের পর দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা। তো ভালোভাবে আদা এবং জিরে একটু ভেজে নেব তেলে, যাতে করে কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়ো। সবকিছু একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমরা অনেকে মিষ্টি কুমড়ো খেয়েছি অনেক রকম ভাবে, কিন্তু এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট যদি আমরা বাড়িতে করে একবার খাই তাহলে বারবার আমাদের খেতে ইচ্ছা করবে। তাই আমার অনুরোধ রইল, আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কতটা স্বাদ। আর যারা মিষ্টি কুমড়ো পছন্দ করেন না তারাও অবশ্যই এভাবে রান্না করে খেলে তাদেরও ভালো লাগবে। সবকিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ আমি কুমড়োগুলো ভেজে নেব। তো আমার মিষ্টি কুমড়ো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তখন আমি ভাজা কুমড়োর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এই জলটা দেওয়ার কারণে মিষ্টি কুমড়ো ভালোভাবে সিদ্ধ হয়ে নরম হয়ে আসবে, কারণ আপনারা জানেন এই মিষ্টি কুমড়ো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে, যার জন্য জলের পরিমাণটা বেশি না দিলেও হবে, কম দিলেই চলবে। তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না জল শুকিয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। তবে হ্যাঁ, খেয়াল রাখবেন যেন জল শুকিয়ে নিচে লেগে না ধরে, আর জালটা সব সময় মিডিয়াম আঁচে রাখবেন। দেখুন আমার মিষ্টি কুমড়ো থেকে জল শুকিয়ে গেছে। জল শুকিয়ে গিয়ে দেখুন কুমড়ো নরম হয়ে এসেছে, অর্থাৎ ভেঙে যাচ্ছে নরম হয়ে, মানে আমার রান্নাও প্রায় হয়ে গেছে। আর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে কুমড়োগুলো একটু ভেঙে দেব। তো আশা করি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। দেখুন আমার রান্না হয়ে গেছে, এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন কত মজার একটি রেসিপি। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আরও নতুন নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।